এক যুগে এক তালে
দুই নং নদনা ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে শুক্রবার বিকেল তিন ঘটিকার সময় শাকতলা আলিয়া মাদ্রাসা মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা দোয়া ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও সাবেক M P barrister A M Mahbubuddin Khokon. উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হারুন রশিদ আজাদ, নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক advocate A B M Zakaria, Sonaimuri উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন দিদার। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান কুতুবউদ্দিন সানি। এর আগে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সভাপতি দুই নং নদনা ইউনিয়ন বিএনপি ডক্টর তাজুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দুই নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ রাজন। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মহিন, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল আলম, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান, দুই নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম ফারুক, সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য তৌহিদ ভূঁইয়া, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট শাহ আলম সিরাজি, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য ওমর ফারুক, সোনাইমুড়ি উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী, সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আইয়ুব আলী, সোনাইমুড়ি উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ফখরুল ইসলাম পারভেজ, দুই নং নদনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কারি নূর নবী, দুই নং নদনা ইউনিয়নের সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ মমু, দুই নং নদনা ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক ইব্রাহিম বাবু সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বিশ পঁচিশ বছর আমাদের সঙ্গে থেকে যেই দলটি বেগম খালেদা জিয়ার সঙ্গে প্রতারণা করেছে, তারেক রহমানের সঙ্গে প্রতারণা করেছে, সারা বাংলাদেশে বিএনপির সঙ্গে প্রতারণা করেছে, আজকে এই উপজেলায় বিএনপির সঙ্গে থাকার কারণে একজন এখানে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে, সেটি খালি বিএনপির কারণেই সম্ভব হয়েছে। ওই দলের কারণে ভাইস চেয়ারম্যান আপনি নির্বাচিত হতে পারতেন না। এই ভোট কেন্দ্রে আমি কামাল ভাই একসঙ্গে এসে দেখলাম ওই ভাইস চেয়ারম্যান সাহেব এখানে আকম বাবুর সঙ্গে মিলে ওনার বাবুর প্রতীকে আর ওনার প্রতীকে ভোট দিচ্ছে, সেখানে বিএনপির প্রার্থীর পক্ষে তিনি ভোট করেন নাই। এটা আমি এসে এখানে বন্ধ করেছি সেদিন ভোটের সময়।
আপনারা মানুষকে বলেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে চলে যাবে। আরে ভাই, আরে ভাই, যদি আমি একজন মুসলমান হয়ে থাকি, আমার যদি ঈমান আমল ঠিক থাকে, আমি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করে থাকি, আমি যদি আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, আমার যদি ঈমানের পাল্লা যদি বাড়ি থাকে, শক্ত থাকে, মজবুত থাকে, আমার আমলনামা যদি ন্যায়কে বাড়ি থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই, একমাত্র আল্লাহ ছাড়া আমার বেহেশত ঠেকাইতে পারে।
দিয়েছে। বেগম খালেদা খালেদাকে পাঠার চেষ্টা করেছিল, আমি জীবনে ঝুঁকি নিয়ে মামলা করেছিলাম, বেগম খালেদা পাঠাতে পারেনি। আমি জানি আমি গ্রেপ্তার করবে, কিন্তু আমি ঢুকে গিয়েছি। এত স্লো করে একটা সন্তানকে, সন্তান কি তাকে সাড়া দিয়ে পারে? এবং আপনার মনে আছে বেগম খালেদা জিয়া আট সালে সোনামণি সোনামণি হাই স্কুল বাজার বিশাল জনসমাবেশে সারা দেশে বিএনপির ভোট সব নিয়ে গেছিল, আওয়ামী লীগ নৌকা মার্কা আমরা জোর করে নিয়ে গেছে, উনত্রিশ সিট বিএনপি পেয়েছিল। তারও বেগম খালেদা আসছিল, উনি একটা কথা বলেছিল সোনামণিতে এসে, জনসভায় এসে বলছে যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আমাদের পরিবার, অর্থাৎ ওনার বেগম খালেদার পরিবারের বিপদে আপদে সবসময় ছিলাম, আমাদের পরিবারের বিপদে সবসময় ছিল। আপনারা যদি তাকে নির্বাচিত করেন এই সোনামণি চাকরি থেকে, আমার বিশ্বাস সেও আপনার বিপদ আপদে থাকবে। আমি বেগম খালেদা জিয়া আপনার কথা রেখেছি। আমি আমি এমপি হওয়ার পর গত সতেরো আঠারো বছর প্রত্যেকটা নেতা গরিব পক্ষে ছিলাম, কাজ করেছি, তার জন্য করেছি। আজকে আমার হৃদয় লাগছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা, আমার না, সমগ্র মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয়। আল্লাহ তাকে ভালো করো, তাকে সুস্থ দান করো। এই জাতির দরকার, আমাদের দরকার, আমার সোনামণি চাকরি বাকরির দরকার, বাংলাদেশের মানুষের দরকার, এবং দেখেন স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বেগম খালেদার সুস্থ দরকার। আমরা আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ বেগম খালেদাকে আমাদের ফিরিয়ে দাও।
Jasimuddin Raj, Raj T V twenty four, Sonaimuri, Noakhali.